আচ্ছা, বাংলাদেশকে সমস্ত রকম আর্থিক সাহায্য দেওয়া বন্ধ করে দিল আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প তার ভাষণে যা যা বলেছিলেন এবং নির্বাচনী প্রতিশ্রুতি যা যা ছিল সেই অনুযায়ী কিন্তু তিনি কাজ করছেন, একটা একটা করে কাজ করছেন। তিনি বলেছিলেন যে আমি খরচ কমাবো, আমি বাজে খরচা করব না। তিনি বলেছেন ন্যাটো থেকে আমি নাম তুলে নেব, কারণ ন্যাটো আমার কোনো কাজে লাগে না। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু থেকে আমি টাকা দেওয়া বন্ধ করে দেবো। ওখানে যে টাকা ম্যাক্সিমাম টাকা আমেরিকা দেয় সেই টাকাটা দেওয়া আমি বন্ধ করে দেবো। বন্ধ করে দেবো এই কারণে যে যখন এই করোনা হয়েছিল তখন কিন্তু ট্রাম্প বলেছিলেন এটা চীনের, তিনি বলেছিলেন চীনা করোনা। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কিন্তু তা নিয়ে একটা টু শব্দ করেনি, ফলে তার উপরে খাপ্পা হয়েছিলেন, সেখান থেকেও তিনি বেরিয়ে এসেছেন, মানে টাকা দেওয়া বন্ধ করেছেন। এইবারে বাংলাদেশের উপরে যে নজরটা পড়েছে, বাংলাদেশের উপরে নজরটা পড়ার জন্য যে কাজগুলো করার দরকার সেটা কিন্তু আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু তার কানে জায়গা জায়গা মতো দিয়ে দিয়েছেন। এবং সরকার প্রধান হয়ে যিনি বসে আছেন তিনি হলেন ট্রাম্পের শত্রু নাম্বারের মধ্যে একজন। যত শত্রু আছে, এটা সোরস কুরস যত শত্রু আছে না ডিস্ট্রিক্টে, তাদের মধ্যে একজন হচ্ছে গিয়ে এই আমাদের ডক্টর ইউনুস, যিনি ডোনাল্ড লু, তাকে তো নিঃশব্দে তিনি বেরিয়ে চলে গেছেন। ডোনাল্ড লু, তাকে আর দেখা যায় না, তিনি নিঃশব্দে চলে গেছেন, সবার ছুটি হয়ে যাচ্ছে এক এক করে। এবার বাংলাদেশকেও ছুটি চিঠি ধরিয়ে দিলেন। বাংলাদেশকে অনুদান দেওয়া বন্ধ করে দিল আমেরিকা, নতুন চাপে মোহাম্মদ ইউনুস সরকার। প্রায় পঞ্চাশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশকে জনস্বাস্থ্য, শিক্ষা, জ্বালানি, পরিবেশ, খাদ্য, প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা সহ বিভিন্ন ক্ষেত্রে আর্থিক সাহায্য দিয়ে এসেছে আমেরিকা পঞ্চাশ বছর ধরে, মানে কোটি কোটি ডলার, এক একটা বছরে আশি হাজার কোটি ডলার, কখনো ষাট হাজার, কখনো সত্তর হাজার কোটি ডলার এই সাহায্য দিয়ে এসছে। সেই সাহায্য এখন পুরোপুরি বন্ধ। আর ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বলুন বা ওয়ার্ল্ড ব্যাংক ধরুন, সবই কিন্তু আমেরিকার হাতে, সেখান থেকেও কিন্তু এক পয়সা পাওয়া যাবে না। কিন্তু ট্রাম্প খেপেছেন কোথায় জানেন? ট্রাম্প খেপেছেন সেটা হচ্ছে একের পর এক মিথ্যে কথা বলায়। এই যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে মিথ্যে কথাগুলো বলা হচ্ছে না, যে আমরা কোনো চিঠি পাইনি, আমাদের আমরা সরকারিভাবে কিছু জানতে পারিনি। আরে সরকারিভাবে এই তো চিঠি আমার কাছে আছে, সরকারিভাবে যেখানে বলা হচ্ছে ইউএসএইড বাংলাদেশ, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, দেখে নিন, ইউএসএইড বাংলাদেশ। আর দেখা যাচ্ছে না বাংলাদেশ তো পরিষ্কার উদ্দেশ্য করে লেখা হচ্ছে এখানে। তারপরেও কি হচ্ছে, বলা হচ্ছে প্লিজ কনফার্ম, একদম শেষের দিকে please confirm your receipt and agreement with this stop of work suspension by replying to এই mail I D. Should you have a question concerning this letter or work stoppage, please contact ওইখানে। Please be aware that we anticipate many questions concerning to uh, this notice. We will follow up with further guidance as soon as possible. Thank you for understanding. হ্যান ত্যান করে রিচার্ডসন বি আরসন তিনি পাঠিয়ে দিয়েছেন এটাকে বাংলাদেশ সরকারকে। অথচ বাংলাদেশ সরকার কি বলছেন? বাংলাদেশ সরকারে বলছেন, পররাষ্ট্র দপ্তরে যিনি আছেন তিনি বলে যাচ্ছেন যে সরকারিভাবে আমরা কিছু জানানো হয়নি। তাদের আমাদের এখানে কাগজে যেটা বেরিয়েছে উনি বলেছেন শুধুমাত্র বাংলাদেশকেই আর্থিক সাহায্য বন্ধ করেছে আমেরিকা এমন নয়, আমেরিকার আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএইড এর অর্থ বন্ধ করার প্রসঙ্গে এমনটাই দাবি করল পররাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি এও দাবি করেছেন এটা প্রত্যাশিত ছিল, যদিও তার দাবি এ নিয়ে বাংলাদেশ সরকারকে সরকারিভাবে কোনো কিছু জানায়নি আমেরিকা। তাহলে ওই চিঠিটা কি? আমার হাতে যে চিঠিটা আছে সেই চিঠিটা কি চিঠি? ও তো বাংলাদেশ সরকারকে দেওয়া চিঠি। তাহলে এই মিথ্যাচারটা করছেন কেন? বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর দাবি করেছেন বাংলাদেশের আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের আগের মতোই সাহায্য পাঠাবে আমেরিকা। তা কি লিখেছে? All kinds of work ongoing, ওগুলো স্টপ করতে হবে, করে তার সেটাকে জানাতে হবে অনগোয়িং ওয়ার্কগুলোকে, এবং মেল করে জানাতে হবে যে আমরা বন্ধ করেছি, সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। ফলে এই মিথ্যাচারগুলো কেন? একটা ছোট ভিডিও দেখুন, ওনাদের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, তার একটা ছোট ভিডিও দেখুন।
পত্রিকাতে চলে এসেছে অলরেডি যে এটা মানে তারা সব ধরনের ফান্ডিং আপাতত কত ষাট দিন না কতদিন, নব্বই দিনের জন্য তারা বন্ধ রাখছে। এটা এটা ধরে নেওয়া যায় যে এটা এ ধরনের ফান্ডিং কমবে, এটা তো সবাই আশঙ্কা করছে। আমি এটার উত্তর দিতে পারবো না, কারণ আমার কাছে এরকম কোনো কাগজ এখনো আসেনি। তবে এটা তো পত্রিকাতে চলে এসেছে অলরেডি, পত্রিকাতে চলে এসেছে অলরেডি যে এটা মানে তারা সব ধরনের ফান্ডিং আপাতত কত ষাট দিন না কতদিন, নব্বই দিনের জন্য তারা বন্ধ রাখছে। এটা মোটামুটি কিন্তু প্রত্যাশিত ছিল। উনি কিন্তু নির্বাচনের আগে থেকে বলছিলেন যে উনি এগুলি বিবেচনা করবেন, নতুন করে দেখবেন। তো তারা বিবেচনার জন্য সময়টা নিয়েছে, এভাবেই তো বলছে যে Will consider, তারপরে দেখবে যে কোন কোনখানে দিতে হয়। এটা ধরে নেওয়া যায় যে এটা এ ধরনের ফান্ডিং কমবে, এটা তো সবাই আশঙ্কা করছে। না, কান্ট্রি স্পেসিফিক না, ডেফিনেটলি কান্ট্রি স্পেসিফিক না। দেখুন, আমরা একটা নতুন আমরা একটা নতুন বাস্তবতায় তো আসছি, এটাতে আমাদের কোনো সন্দেহ থাকা উচিত না, তাই না?
কি বলছেন উনি? কোনো কান্ট্রি স্পেসিফিকেশন নেই। আর চিঠিতে কিন্তু পরিষ্কার বলা আছে কাকে কাকে চিঠি, মানে যে দেশকে দেওয়া হয়েছে সেই দেশকে উদ্দেশ্য করে একেবারে পরিষ্কার দেওয়া হয়েছে আবার ইউএস এইড অবলিক বাংলাদেশ। চিঠিটা দেখালাম। তাহলে এখন এই যে মিথ্যে কথাগুলো বলছেন, এই মিথ্যে কথাগুলোর জন্য কি হচ্ছে জানেন? এখন আমেরিকা গেছে খেপে, এবার ডোনাল্ড ট্রাম্পের কানে গেছে। গতকাল রাতে আমাদের হাতে যেটা এসছে, ডোনাল্ড ট্রাম্পের অফিস থেকে একটা টুইট করা হয়েছে। সেই টুইটটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা টুইটটা বড় করে একটা পজ করে বড় করে পড়ে নিন। Donald J Trump update, breaking, Donald Trump halt U S aid to Bangladesh. উনি আরো পরিষ্কার করে বলছেন, previously U S halted aid to Ukraine, Trump has raised voice for minority Christians and Hindus of Bangladeshi. Bangladesh keep keep an eye on President Trump, countdown started. বাংলাদেশকে উদ্দেশ্য করে ট্রাম্প বলছেন কাউন্টডাউন স্টার্টেড। তার মানেটা কি? তার মানে এবার আমি ঘর গোছানো হয়ে গেছে, এবার কাউন্টডাউন হচ্ছে। এই জানুয়ারিটা পেরিয়ে যাবে, ফেব্রুয়ারিতে মোদিজি এবং ট্রাম্প দুজনে বসবেন। মোদিজি বলবেন either you do it or let me handle. আমি যদি করি তুমি তাহলে টাং আড়াবে না, তুমি এর মধ্যে আসবে না। এই যে এত কিছু বলে বেড়ানো হচ্ছে না, এই করব ওই করব, সমস্ত কিছু বলা হচ্ছে, তেল নিয়ে আসবো কোথা থেকে? আমেরিকা থেকে তেল নিয়ে আসবে। আমেরিকা সরকারের থেকে কিন্তু নয়, চুক্তি হয়েছে একটা বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে, তারা তেল আর গ্যাস বেচে। হিন্দোরা পেটানো হচ্ছে, ঢাক পেটানো হচ্ছে যে আমেরিকার সঙ্গে চুক্তি হয়েছে। আসলে মানুষকে না ধোকার মধ্যে রাখা হচ্ছে।